মালো মাঝিলো জি বনলো বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝিলো জি বনলো বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই তাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই তাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইলো জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি। কামিনী বসিল বাবঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝিল যে বনলো বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝিল যে বনলো বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। আছেন ভালো গানের মাস্টার সালাম জানাই, কালির নয়ন জলে জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইল আমার করলাম নদার গায়, কালির নয়ন জলে জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইল আমার করলাম নদার গায়, কালির নয়ন জলে।